আমাদের ইমানি বল শক্তিতে ওরা কিছুই না, ওরা পঞ্চাশ জন সৈনিক, আমরা একজন সমান।
এখন পাকিস্তানের সাথে আমারও যুদ্ধ আছে একবার, আর এখন ইন্ডিয়ার পক্ষে লাগবে, কি কারণ ইন্ডিয়া আমারও সাপোর্ট আছে ভালো।
আমি যেহেতু মুসলমান, আমি মুসলমানকেই সাপোর্ট করবো, পাকিস্তান।
আসলে আমরা মুসলমান ভাই, মুসলমান জাতি হিসেবে আমরা তো মুসলমান হিসেবে পাকিস্তানরেই সাপোর্ট করি। আমরা অবশ্যই দোয়া করি ইনশাল্লাহ পাকিস্তান যাতে জয়ী হয়।
ভারত পাকিস্তান চলমান যে সংঘাত, সে সংঘাতে আসলে আপনি কোন দলকে সমর্থন করেন, পাকিস্তান না ভারতকে?
আমি পাকিস্তানকে সমর্থন করি।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
তো আমরা মুসলমান, পাকিস্তানও মুসলমান, এই কারণে ভাই সাপোর্ট করি পাকিস্তানের।
যদি আমাদের দেশে ছড়িয়ে পড়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব, তখন সেক্ষেত্রে আপনি কোন দেশের ভূমিকা পালন করবেন বা পক্ষ নেবেন?
আমরা আসলে আমাদের দেশের রক্ষার্থে যদি এরকম কোনো কিছু শুরু হয় তাহলে আমরা দেশের স্বার্থে আমরা যেটা ভূমিকা পালন করা দরকার আমরা সেভাবে কাজ করব।
আমি সবসময় পাকিস্তানকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
কারণ মুসলিম দেশ, আমরা মুসলিম সব দিক দিয়ে, আর পাকিস্তান যাই করছে না করছে আমাদের কাছে ক্ষমা দিচ্ছে, তারা মাপ চেয়েছে, সব কিছু মিলে এই জন্য পাকিস্তানের। আর ইন্ডিয়া আমাদের কাছ থেকে সবসময় তারা এখন লুটপাট করে খাইছে, কখনো আমাদের কিছু দেয় নাই। এখনও খালি তারা ইচ্ছা আছে আমাদের খালি লুটপাট করে খাবেই।
ভারত পাকিস্তান যুদ্ধে কে জিতবে আপনি মনে করেন?
আসলে তো যুদ্ধ আমরা কেউ চাই না, ভারত পাকিস্তান যুদ্ধে আমরা চাই ভারত পাকিস্তান জিতবে।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
পাকিস্তান আমরা মুসলিম কান্ট্রি, মুসলিম রাষ্ট্র হিসাবে, মুসলিম হিসাবে সমর্থন করি।
ভারত পাকিস্তান যুদ্ধ হলে তো আমরা ভারতের এই করুম, কে জিততে পারে দাদা এটা তো কম যাবো না। ভারত তো মানুষের সংখ্যা কম না, প্রচন্ড মানুষ। আমাদের একটা অবদেশ আর তাদের হলো ষোলোটা অবদেশ।
অবশ্যই পাকিস্তান সাপোর্ট করব।
কি কারণে?
কারণ এক সময় আমরা পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিলাম এবং কি আমাদের অঙ্গরাজ্য ছিল। এখন তাদের সাথে আবার একটা সুসম্পর্ক তৈরি হয়েছে, সেই সুবাদেই আমরা চাবো যে পাকিস্তানকে সমর্থন করি।
এখন পাকিস্তানের সাথে আমারও যুদ্ধ আছে একবার, আর এখন ইন্ডিয়ার পক্ষে লাগবে, কি কারণ ইন্ডিয়া আমারও সাপোর্ট আছে ভালো। জিতা তো ইন্ডিয়ায় তার সম্ভাবনা বেশি, কি কারণ সেদিন লাইভে দেখলাম যে ইন্ডিয়ার অস্ত্রপাতি বেশি পাকিস্তানের চেয়ে।
দুই দেশের যুদ্ধ, আসলে এই যুদ্ধের মধ্যে কোন দেশ এগিয়ে বা কোন দেশ জিতবে আপনি মনে করেন?
পাকিস্তান।
কেন পাকিস্তানের কথা মনে হলো?
মুসলমান রাষ্ট্র, তারপর সাহসও বেশি, শক্তিও বেশি।
আমি কোনো দলের সমর্থন করা উচিত বলে মনে করি না।
কারণ
কারণ হলো দুইজনে আমাদের প্রতিবেশী, প্লাস সংঘাত চাই না। এটা ভারতের উচিত হয় না, ছোট্ট একটা বিষয় নিয়ে এটা সমাধান করতে পারতো, তদন্ত করতে পারতো, বিচার করতে পারতো, কিন্তু ভারত যেটা করছে এটা উচিত হয় না আমার দৃষ্টিতে। এটা ভারতের উস্কানি। আমি কাউরেই সমর্থন করি না, আমি এখনই চাই এটা সমাধান হোক এইভাবেই, আর যেন একটা বোমাও না ফুটে, একজন মানুষ না মরে, আমি এটা চাই।
আমরা বাংলাদেশের বাঙালি বলে না, আমরা মুসলিম, অবশ্যই আমরা মুসলিম কান্ট্রিকে সাপোর্ট করব।
এতে আমাদের কি হবে সেটা আমরা দেখব না, আমরা পাকিস্তানের সঙ্গে আছি, ইনশাল্লাহ থাকবো।
কারণ আমরা বাঙালি তো পাকিস্তানের ভিতরে, মানে পূর্ব পাকিস্তান তো বাংলাদেশের ভিতরে, এই কারণে পাকিস্তান সাপোর্ট করি।
পাকিস্তানের উপরে যত হামলা চলতেছে, আমরা মুসলমান পাকিস্তানের পক্ষেই থাকব। আর আমাদের মুসলমান যত ক্যান্টিন আছে সব মুসলমানের পক্ষেই থাকা উচিত।
সামরিক শক্তি বাংলাদেশ বাড়ানোর উচিত।
কি কারণ, কারণটা কি মনে করেন?
কারণ যে কোনো দেশের সাথে বাংলাদেশও যুদ্ধ বাঁচতে পারে, বাঁচবো না যেমন তো কোনো গ্যারান্টি নাই, বাঁচতে পারে। এই জন্য মনে তো করেন যে আমাকে যে মনে করেন যে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, বিডিআর আছে, র্যাব আছে, তাদেরকে আরো শক্তিশালী করা আমাদের দায়িত্ব।